অনেক হলো নর্থ বেঙ্গল, এবার অনেক দিন পর পা রাখবো বেঙ্গলের বাইরে। অরিত্রদার চ্যানেলে বহু ভিডিও দেখেছি পূর্ণভূমি হরিদ্বারের। ফেসবুক লাইভে বহুবার শুনেছি এই হরিদ্বার দেরাদুন মুসৌরি সার্কিটটার ব্যাপারে। সুযোগ হয়ে উঠছিল না বহুদিন কোথাও যাওয়ার, তাই যেই সুযোগ পেলাম বেরিয়ে পড়লাম এইবারে এই সার্কিটটা ঘোরার জন্য। আর প্রতিবারের মতন তোমাদেরও ঘুরিয়ে দেখাবো সব কিছু। আমার চোখ দিয়ে তোমরাও ঘুরে দেখবে উত্তরাখণ্ডের কিছু দর্শনীয় স্থান।
Welcome back to my channel susmitar galpo katha। তো আবারও নতুন একটা travel vlog নিয়ে চলে এসেছি। তো এখন আছি হচ্ছে হরিদ্বার স্টেশনে। সকালবেলাই আজকে হরিদ্বারে এসেছি, দুন এক্সপ্রেসে করে এসেছি। এখন হরিদ্বার স্টেশন থেকে যাব হচ্ছে দেরাদুন ট্রেনে করে, ঠিক আছে? বাজেট ফ্রেন্ডলি ওয়েতে কি করে ঘোরা যায় সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন স্টেশন থেকে যাই, টিকিট ফিকিট কাটি, ট্রেন কখন আছে সব বলবো। তো দেখো স্টেশনটা কি সুন্দর মন্দিরের মতন করেছে, ঠিক আছে? এখন আমি হরকি পৌরি ঘাটে যাইনি, সন্ধ্যাবেলা যাব, সন্ধ্যাবেলা গিয়ে তোমাদেরকে দেখাবো। শুনেছি ভিডিওতে, দেখেওছি অরিত্রদার ভিডিওতে। টিকিট কাউন্টার ওইদিকে, এখন টিকিট কাটতে যাবো। দেরাদুন এক্সপ্রেস দশটা পঞ্চাশে আছে তিন নম্বরে। এই যে দেখো স্ক্রিনে ট্রেন নাম্বার সব দিয়েই দিয়েছে। তো এখন তিন নম্বর প্ল্যাটফর্মে যাবো, ট্রেন আসবে, ট্রেন ধরবো। আমার মুখটা দেখতে একটু অদ্ভুত লাগছে, কারণ ফোঁটা জ্বর ঠোসা হয়েছে, একটা ঠুকেছি, তারপর সেটা ইনফেকশনের মতন হয়ে গেছে। আবার কলকাতায় না গেলে বুঝতে পারবো না, ডাক্তার না দেখালে, তাই জন্য মুখটা একটু অদ্ভুত লাগছে, ফোঁটার একদম কন্ট্যাক্ট হয়েছে তো। চলো এখন যাই। তো এই যে দেখো প্ল্যাটফর্মে ঢুকেছি, ঢুকে একটা দোকান থেকে একটুখানি ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট বলতে সেরকম কিছু না, একটা বার্গার নিয়েছি, পরে একটু চা খাবো। তো খেয়ে বলবো বার্গারটা কেমন খেতে। এখানে সব ভেজ খাবার, সেটা তোমরা জানোই। তো দেখো বার্গারটার মধ্যে প্রচুর পরিমাণে মেয়োনিজ দিয়েছে, তারপরে বোধহয় হ্যাঁ পনির ফনির দেওয়া আছে কিনা বুঝতে পারছি না, আমি খেলে বুঝতে পারবো, আগে খাই। হাঁটি করে খেতেও পারছি না, যা অবস্থা। হ্যাঁ আমি খেয়ে ভালো করে খেয়ে আস্তে আস্তে খেয়ে আমি বলছি, ঠিক আছে?
স্টেশন থেকে বেরিয়েই একটা অটো পেয়েছি, মানে এরা স্টেশন থেকে বেরিয়েই লোকজন দাঁড়িয়ে থাকে অটো অটো করে। এই অটো করে আজকে ঘুরবো সারাদিন, তিনটে পয়েন্ট দেখবো হয়তো। তো এখন যাব, উনি নাম্বার লেখাতে গেছে, ওদের বলে লেখানোর কোনো ব্যাপার আছে ইউনিয়নে, তো হাজার টাকা নেবে বলেছে, ঠিক আছে। বারোশো টাকা চেয়েছিল, বাট আমি বলেছি হাজার টাকার বেশি দিতে পারবো না, তো হাজার টাকায় রাজি হয়েছে। তো এখন যাবো, উনি নাম্বার লেখাতে গেছে গাড়ি। এখন নিয়ে যাচ্ছে কোন সরু সরু গলি গলি দিয়ে নিয়ে যাচ্ছে। এখানে বহু ট্রাফিক কলকাতার মতন, যেহেতু উত্তরাখণ্ডের ক্যাপিটাল দেরাদুন, তো সেই কারণে প্রচুর ট্রাফিক। তো এখান থেকে এখন যাচ্ছি হচ্ছে টপকেশ্বর মন্দিরে। টপকেশ্বর মন্দিরের ডিস্টেন্স এখান থেকে পাঁচ কিলোমিটার, মোটামুটি কুড়ি থেকে কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা মতো লাগবে। আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু এক ঘন্টা করে কিন্তু সময় দেবে, ছবি যা কিছু করার জন্য এক ঘন্টা সময় দেবে। তো এখন যাচ্ছি রাস্তায়।
छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लग प्यारा जग सारा। छूकर मेरे मन को किया तूने क्या इशारा।
এই যে দেখো, এটা মন্দিরে ঢোকার রাস্তা, এরকম সিঁড়ি আছে, ঠিক আছে। এরকম সিঁড়ির সামনে, মন্দিরে ঢোকার সামনে তোমরা জুতো খুলে ঢুকবে, ঠিক আছে। আর তারও সামনে সব প্রসাদের দোকান টোকান রয়েছে, তোমরা পুজো দিতে চাইলে ওখান থেকে প্রসাদ নিয়ে পুজো দিতে পারো। ভেতরেও দোকান আছে, এই যে দেখো সব দোকান আছে। তো এখন যাচ্ছি মন্দিরের ভেতরে, দেখাচ্ছি তারপরে গিয়ে।
ভারতের উত্তরাখণ্ডের দেরাদুনের শান্ত শহরে অবস্থিত টপকেশ্বর মন্দিরটি দীর্ঘদিন ধরে ভক্তদের কাছে অপরিসীম ধর্মীয় গুরুত্বের স্থান।
আসান নদীর তীরে অবস্থিত এবং মনোমুগ্ধকর গাড়ওয়াল পাহাড়ের পটভূমিতে অবস্থিত। টপকেশ্বর হল একটি প্রাকৃতিক গুহা মন্দির, যা ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে। টপকেশ্বর মন্দিরের ইতিহাস প্রাচীন কিংবদন্তি এবং ধর্মীয় লোককাহিনীতে পরিপূর্ণ। দ্রোণাচার্য শিবের উপাসনা করার জন্য এখানে এসেছিলেন। দীর্ঘ বারো বছর ধরে শিবের উপাসনা করেন। তার উপাসনায় শিব তাকে দর্শন দেয়। দ্রোণাচার্যের অনুরোধে শিব ধনুবিদ্যার জ্ঞান প্রদান করেন। শিবরাত্রি উপলক্ষে জল ঢালার জন্য লম্বা লাইন লেগে যায়। কথিত আছে, দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা গুহার ভেতরে জন্মগ্রহণ করেছিলেন। তবে তার মা তার নবজাতককে খাওয়ানোর মতন পর্যাপ্ত দুধ পাননি। অশ্বত্থামা তার বয়সের বাইরে জ্ঞানী ছিলেন এবং তিনি শিবের কাছে প্রার্থনা করেছিলেন যাতে তার ক্ষুধা মেটানোর জন্য তাকে কিছু দুধ দেওয়া হয়। তিনি উদার ঈশ্বর হওয়ার কারণে ভগবান শিব তাকে ক্ষুধা মেটানোর জন্য নবজাতকের দুধের ইচ্ছা মঞ্জুর করেছিলেন।
গোটা মন্দির ঘোরা হয়ে গেল, ঠিক আছে। কারণ ভেতরে কোনো ছবি তোলা যায় না, ফটোগ্রাফি is not allowed লেখা ছিল, তো সেই কারণে পুরো মন্দির ঘুরে এখানে এসে দাঁড়ালাম। আর এখানে বৈষ্ণোদেবীর গুহা আছে, মানে বৈষ্ণোদেবীর মন্দির মায়ের দর্শন করতে গেলে গুহার মধ্যে দিয়ে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার তোমাদেরকে বলি যে টপকেশ্বর নামটা কেন। এখানে শিবলিঙ্গর অবস্থানটা এমনই, সেখানে সারাক্ষণ ওপর থেকে টপ টপ করে জল পড়ে, তো সেই হিসেবে এই মন্দিরটার নাম হচ্ছে টপকেশ্বর, ঠিক আছে।
কথিত আছে যে গুহায় যে লিঙ্গ আছে তা মনুষ্য সৃষ্টি নয়, এটি প্রাকৃতিকভাবে পাথরের ওপর খোদাই করা হয়। গুরু দ্রোণাচার্যের নাম অনুসারে গুহাটিকে দ্রোণ গুহা বলা হয়। গুহার ভেতরে ঢুকতে হলো মাথা নিচু করে। নিচে মার্বেলের মেঝের ওপর থেকে টপ টপ করে পড়া জলে ভিজে রয়েছে। জল পড়েছে শিবলিঙ্গের মাথাতে। কেউ জানে না কোথা থেকেই জল আসে। একদিকে টপ টপ করে জল পড়েই চলেছে আর গুহা জলে জলাকার। এই গুহাটি পাণ্ডব এবং কৌরব উভয়ের শ্রদ্ধেয় গুরু দ্রোণাচার্যের আবাস ছিল। টপকেশ্বর নামটি হিন্দি শব্দ টপাক থেকে এসেছে, যার অর্থ ফোঁটা। এই নামটি সেই ঘটনা থেকে এসেছে যেখানে গুহার ছাদ থেকে জলের ফোঁটা শিবলিঙ্গের ওপর পড়ে।
তো এখানে প্রচুর বাঁদর রয়েছে, এখন প্রসাদটাকে সামলে নিয়ে যেতে হবে। তো এখন বেরোবো, তবে বেরিয়ে আবার অন্য স্পটে যাবো, তোমাদের সাথে ওখানে দেখা হবে।
আজকের গল্প এইটুকুই, দেখা হবে আগামী পর্বে।